সোনাইয়ে বন্যার ত্রাণ সামগ্রীর অভাব। সোনাই সার্কেল অফিসে সন্ধ্যারাতে ধর্ণা নবনির্বাচিত জনপ্রতিনিধিরা। সন্ধ্যারাতে ধর্নায় বসলেন নবনির্বাচিত জনপ্রতিনিধিরা। পরের প্রশাসনের আশ্বাসে আন্দোলনের অব্যাহতি। উভয় সংকটে সোনাইয়ের জনতা। একদিকে বিধায়কের দেখা নেই, অন্যদিকে বন্যা কবলিত এলাকায় দুর্দশাগ্রস্তদের হাহাকার। অভিভাবকহীন সোনাই সবদিকে বঞ্চিত। এবার বন্যার ত্রাণ সংকট। জেলা প্রশাসনের তরফে জানানো হয়, আগামীকাল সকাল দশটায় সোনাই ত্রাণ সামগ্রীর দায়িত্বে থাকা এডিসি ধ্রুবজ্যোতি শইকিয়া এসে সামগ্রী পৌঁছে দেবেন এবং রাতেই কিছু সামগ্রী পৌঁছে দেওয়ার খবর পাওয়া গিয়েছে।
দুঃখর সহিত আমরা জানাইতে লাগে যে বিগত দুই দিন তাকিয়া যে আসাম ডাবল ইঞ্জিনের সরকারের সবসময় আমরা শুনতে পাই যে সাত দিন কুর কমসে কম সাত দিন কুর ত্রাণ আমরা সব সময় রেডি থাকে এই সরকারের। তো আজকে আমরা জেলা প্রশাসন এবং সোনাই সার্কেল আজকে দুই দিন থাকিয়া তারা গভর্নমেন্ট গাইডলাইন ফলো করতে করতে তারা লাস্ট মুমেন্টে কইছে যে তারা পাটোয়ারি দিয়া সার্ভে করিয়া এক সব প্রত্যেকটা জিপি সার্ভে করিয়া বন্যাক্রান্ত যেগুলা জায়গা আছে তারারে ত্রাণ দেওয়া হইব। দুই দিন তারা পুরা সার্ভে উর্ভে করাইয়া তারা পুরা লিস্ট উট সব লইয়া এখন তারা কয় তারা স্টক নাই, তারা ব্যর্থ হওয়ার মাল দিতে, যেটা একটা টাল বাহানা আমাদের জনগণরে নিয়ে একটা খেলানেলা করা ওর। এই যে যে অসহায় যারা নিপীড়িত মানুষ যারা আজকে বন্যায় আক্রান্ত হয়েছে তারারে নিয়ে জেলা প্রশাসন সহ সার্কেল সার্কেল এই যে সার্কেল কর্তৃপক্ষরা একটা মানে নাটক করে দুই দিন তাকে আমরারে নিয়া পুরা একটা নাটক চলে তারার তারার পাটোয়ারিয়া দিয়ে টোটাল লিস্ট দেওয়ার পরেও তারপরে তারা ভেরিফিকেশন হইতো, অতটুকু আমরা মানার পরে ভেরিফিকেশন পর্যন্ত আবার লাস্ট আজকে রাত্রে সন্ধ্যা পরে ভেরিফিকেশন পর্যন্ত করার পরে তারপরে যে সময় স্টক নাই কয় আপনারা কইন আমরা কোন পথে যাইতাম। এইরকম একটা অফিস টাকা আনতে না টাকা বলা, এইরকম একজন কর্তৃপক্ষ যারা আসেনি কেন এরা টাকা আনতে না টাকা।
সোনাই সার্কুল অফিসের সম্মুখে ধর্নায় বইছি। আপনারা সবে দেখলা এখানে আমার সঙ্গে আছেন আমরা বাগপুর সোনাবাড়িঘাট এলাকার জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি রাকা মজুমদার সহ এখানে অনেক নির্বাচিত জনপ্রতিনিধি সকল আছেন, অনেক সমাজসেবী সকল আছেন, সোনাই অঞ্চলের বিশিষ্ট প্রতিবাদী কণ্ঠ সকল এখানে সমবেত আছেন। আমরা কেনে এখানে বইছি? আজকে আমরা এই ধর্নাত বয়ার মূল উদ্দেশ্য কিটা? মূল উদ্দেশ্য হইল আপনারা সবে জানেন যে আমরা এই অঞ্চলত ভয়াবহ বন্যা হয়েছে এবং এই বন্যার কারণে বিগত দিন থাকিন মানুষে অনেক কষ্ট পাইতরা।
গতকালকে মানুষের রিলিফের লাগিন আবদার করছেন, আজকে সারাদিন মানুষ এখানে খাড়া আসলা, সকালে নয়টার থেকে এখন পর্যন্ত মানুষ এখানে দাঁড়াই আছেন রিলিফ নেওয়ার লাগিন, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের রিলিফ দেওয়া হয়েছে না। আমরা কর্তৃপক্ষের লগে বারবার কথা কইছি, বিভিন্ন জনপ্রতিনিধি সকল গ্রুপ সদস্য থাকিন লাগাইয়া এপি মেম্বার সকল, আমরা দুইজন জেলা পরিষদ এখানে উপস্থিত, আমরা মাতিছি, টান টান একটা উত্তর স্টক নাই। আমরা প্রশ্ন হইল কাছাড় জেলা প্রশাসনের কাছে এবং আসাম সরকারের কাছে যে আপনারা ডাবল ইঞ্জিন সরকার ও দুই দিন ফ্লাড নিয়ন্ত্রণ করতে ব্যর্থ নি, এই মাত্র দুই দিন ফ্লাডের মোকাবিলা করতে ব্যর্থ নি আসাম সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার খালি মুখে বড় বড় গপ। আজকে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী বরাক সফরও আইসইন, তাই আজকে এখান থেকে গেছইন। আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি যে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা তানে রিলিফ ফান্ডও দেওয়া হয়েছে, আমরা সবে দেখছি এটা। কিন্তু এর পরেও কিসের অভাবে আজকে আমরা গ্রামের গরিব দুঃখী মানুষে রিলিফ পাইতরা না? আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরা কাছে মানুষ আইন, আমরা কাছে ইয়ে মানুষে আবদার করেন, আমরা এখানে আওয়ার পরে নানান ধরনের টাল বাহানা, এবং এটা প্রথম নাই, গত বন্যা তো এরকম হয়েছে, এইবারও এরকম। এটা আসাম সরকারের সম্পূর্ণ ব্যর্থতা এবং কাছাড় জেলা প্রশাসনের একটা অবমূল্যায়ন মনোভাব আমরা এই অঞ্চলের প্রতি। কাছাড় জেলা প্রশাসনে আমরা এই অঞ্চলটা সবসময় অবহেলার চোখে দেখুন।